বন্ধুরা, এই যে লবণ দিয়ে দিচ্ছি শাকে। এখানে আছে লবণ, তারপরে চিলি ফ্লেক্স, হলুদ, তারপর হচ্ছে মরিচ, আর হচ্ছে এখানে কিছু মশলা। তো এগুলো ছাদে রাখা আছে, আস্তে আস্তে আরও অনেক কিছু আসবে। এই শীতের সময় তো রান্নাবান্নাটা করি প্রতি বছর, আমার বিশেষ করে আমার এই লাকড়ি খড়িগুলোকে শেষ করার জন্য, কারণ ওগুলো তো জমে যায় সারা বছরে অনেকটা। তো প্রতি বছরটা প্রতি বছর শেষ করি। আর এখানে একটা হচ্ছে খাবার খুব মজা হয় লাকড়িতে রান্না করে মাটির চুলায়। আর একটা হলো এটাতে এখানে যে একটা বসালাম দেখেন সসপ্যানটা, এটাও কিন্তু পানি গরম হবে। এরকম একটা চুলা বানালে অনেকগুলো হাঁড়ি পাতিল কিন্তু একসাথে বসিয়ে দেওয়া যায়। বিদেশে যেরকম চারটা পাঁচটা পাতিল বসানো যায়, এটা কিন্তু গরম, এখানে বসিয়ে দিলাম। এখানে একটু লেমন গ্রাস দিয়ে চা বানিয়ে খাবো, লেমন গ্রাসের পাতা দিয়ে। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, এখানে শাক হচ্ছে। আপনারা যদি এরকম একটা বড় চুলা বানান তাহলে যেটা হবে একসাথে অনেকগুলো পাতিল বসাতে পারবেন। আর এটা হচ্ছে লোহার একটা কি বলে লোহার একটা প্লেট, যেটাতে আমি রাউন্ড করে মাঝখানে ছিদ্র করে নিয়েছি, এই যে পাতিল বসানোর জন্য, কড়াই বসানোর জন্য। আর এই যে সমান জায়গাটা, এটাতেও কিন্তু এই পাতিলটা বসানো, এটাও গরম হয়ে যাচ্ছে। এখানেও আরেকটা জায়গা আছে, সেখানেও একটা ছোট পাতিল বসানো যাবে। তো একসাথে চারটা পাতিল তো বসানোই যাবে, ছোট বড়। আর যদি বড় হাঁড়ি বসান তার সাথেও কিন্তু অনেকগুলো রান্না করা যাবে। অনেকগুলো যদি রান্না করতে চাই সে বড় হাঁড়িও বসানো যাবে। তো এইটা হচ্ছে আমার ছাদ বাগানের চুলার একটা দারুণ একটা উপকারী একটা জিনিস, আমার আমার পছন্দের। আর এটা হচ্ছে ঢাকনা, এই যে ঢাকনাটা, এটা হচ্ছে ঢাকনা। যখন আমার রান্না শেষ হয়ে যায়, বৃষ্টির দিনে এটা ঢেকে রাখতে হয়। আমি রান্না শেষ করে ঢেকে রাখি, যখন আমার চুলাটা ব্যবহার করবো না তখন ঢেকে রাখি।